দৈনিক জীবন থেকে একরাশ স্নিগ্ধ শীতল পরিবেশে ফিরে যেতে ইচ্ছে হয় এই হাঁসগুলির মতো, যেখানে ডানা মেলে খেলবে আমাদের মন। এরপর এই সবুজ সর্ষে ক্ষেতের আড়ালে উঁকি দিয়ে হারিয়ে যেতে ইচ্ছে করে ভ্রমরের মতো। এক ঝাঁক সারসের দল উড়ে চলেছে সন্ধ্যা নামার আগে নিজেদের গন্তব্যে। সবুজ ছায়াঘেরা পুকুরের পাশে একটি মাটির ঘর দেখে ফিরে পেতে ইচ্ছে হয় সেই শৈশবের গ্রাম্য জীবন। মন চায় বাংলার খালগুলোতে পানকৌড়ি হয়ে ডুব দিতে, কাটিয়ে দিতে সারা বেলা টলমলে এই জলের ঢেউয়ে। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।